নমস্কার বন্ধুরা, Dafadar kitchen with village ফুডে আমার সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে রেসিপির ভিডিওয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব চুবড়ি আলুর নিরামিষ তরকারি রেসিপি। তো এখানে দেখুন, এখানে একটা চুবড়ি আলু নিয়ে নিয়েছি। চুবড়ি আলুটা বাজার থেকে কেনা, একদম পুরো টাটকা চুবড়ি আলু। এই চুবড়ি আলুটা প্রথমে এই রেসিপির জন্য কেটে নেব। এখানে একটা পাত্রে কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জল। এই জলের মধ্যে আমি চুবড়ি আলুগুলোকে কেটে রাখবো। চুবড়ি আলু সবসময়ের জন্য জলের মধ্যে কেটে রাখবেন, তাহলে ওর নালটা পরে গিয়ে ধুতে গেলে তাড়াতাড়ি ছাড়িয়ে যাবে। তাহলে চলুন প্রথমে চুবড়ি আলুটা কেটে নিই বটি দিয়ে ছোট ছোট করে। এইভাবে ধরে দুই সাইডে মাঝখান দিয়ে একটা ফাল দিয়ে দেব। এই দেখুন, এবার এখান থেকে একটা খণ্ড নিয়ে আমি প্রথমে সেটাকে আগে কেটে নেব। চুবড়ি আলুর চারি সাইডে আলু থাকলেও মাঝখানে কিছু কিছু জায়গা একটু ফাঁক মতো থাকে, সেই ফাঁক দিয়েই কিন্তু কাটার চেষ্টা করবেন, তাহলে আলুটা কম কেটে যাবে। এবার এই উপর থেকে এই খোসাটা ছালে ছালে ফেলে নেব, খুব বেশি বাদিয়ে ফেলবো না। এই দেখুন, এইরকম ছালে ছালে ফেলে নিয়েছি। উপরে এখানটায় যে চুবড়ি আলুর যে এই যে ছোট ছোট মুখগুলো, এগুলো থাকলে কোনো অসুবিধা নেই, এগুলো থাকে থাক, কিন্তু বেশি বাদিয়ে ফেলার কোনো দরকার নেই। এরকম করে পুরো আলুটা আমি খোসা ফেলে নেব। চুবড়ি আলু কাটার সময় অবশ্যই হাত শক্ত করে কাটবেন, কারণ এটা কিন্তু নাল জাতীয় জিনিস। হাতটা কিন্তু কাটার সময় বারবার সরে গিয়ে হাতটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো চুবড়ি আলু বলে নয়, মেটে আলু যেগুলোকে বলে সেগুলোও কিন্তু বড্ড নালে হয়। তো নাল জাতীয় আলুগুলোকে অবশ্যই একটু সাবধানে ধীরে সুস্থে কাটতে হবে। এই দেখুন, আলু কিন্তু আমার খোসা ছাড়ানো হয়ে গেছে, পরিষ্কারও হয়ে গেছে। পুরো আলুটা খোসা ছাড়িয়ে এই দেখুন পরিষ্কার করে নিয়েছি। মাঝখানে এখানটায় যে মাটি ঢুকে আছে, এটা আমি যখন পিস করে কাটবো তখন আমি এটাকে ফেলে দেব।
তো এই মাটির এখান থেকেই প্রথমে একটা ফাল দিয়ে নিচ্ছি। এই দেখুন ভেতরে কতটা মাটি জমে আছে। মাটিটা আমি হালকা ছালে ছালে কেটে এখান থেকে ফেলে দেব। এই দেখুন অল্প একটু খোসা এখান থেকে ফেলে দিলাম, মাটিটাও এখান থেকে অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এই আলুটাকে দুফাল করব। এই দেখুন এই রকম বড় বড় পিস করে চুবড়ি আলু কাটতে হয়। চুবড়ি আলু গলে যাবে কিন্তু আবার আস্তে আস্তে থাকবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো এই রকম সাইজ করে পুরো আলুটা আমি কেটে নিচ্ছি, কেটে আগে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চুবড়ি আলুগুলো প্রথমে একটা ডেকচির মধ্যে জলে কোটা ছিল, তো ডেচকিতে করে ধুলে কিন্তু চুবড়ি আলু একদমই ধোয়া হয় না, আর ওর থেকে কিন্তু নালটাও ছাড়িয়ে যায় না। আর ওইভাবে রান্না করলে কিন্তু তরকারিটাও নালই হবে। সুতরাং এরকম একটা ঝুড়ি নিয়ে নেবেন বা ছিদ্র গামলা, ঝুড়ি হলে সবচেয়ে ভালো হয়। ঝুড়ির মধ্যে ওই জল শুদ্ধ ঢেলে দিয়ে কলের জলে খুব পরিষ্কার করে এরকম করে করে ডলে সুন্দর করে আলতোভাবে ধুয়ে নালটা ছাড়িয়ে নিতে হবে। উনুনটা ধরিয়ে প্রথমে খালি একটা কড়াই গরম করে নিয়েছি। এবারে খালি কড়াইয়ের মধ্যে জিরে মরিচ দিয়ে দেব। কিছুটা পরিমাণে জিরে মরিচ নিয়ে নিয়েছি, তরকারির পরিমাণ অনুযায়ী জিরে মরিচটা আপনারা দেবেন। তো খালি কড়াইতে জিরে মরিচটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে চাল, সিদ্ধ চাল কড়াইতে আমি জিরে মরিচের সঙ্গে একসঙ্গে ভেজে নেব। তো ঘন ঘন নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে রেখে জিরে মরিচ আর চাল একসঙ্গে একটু কড়া করে ভেজে নিতে হবে। আবার দেখতে হবে যেন পুড়ে না যায়। হাই আঁচে দিয়ে কিন্তু ভাজবেন না, ভেতর থেকে পুড়ে গেলে তরকারিতে দিলে কিন্তু এটা তেতো ভাব চলে আসবে, তরকারিটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো চুবড়ি আলু বলুন, মেটে আলু বলুন, কচুর তরকারি বলুন, সব কিছুতেই কিন্তু এই ভাজা মশলাটা দিলে আর গরম মশলা কিছুই লাগে না, আর খেতেও কিন্তু তরকারিটা খুবই ভালো হয়। তো দেখুন চাল ফুটে কিন্তু মুড়ি হয়ে যাচ্ছে, এই দেখুন চটপট করে ফুটছে আর ভাজাটাও কিন্তু হয়ে গেছে। একটা কালারটাও পরিবর্তন হয়ে গেছে, দেখেও আপনারা তখন বুঝতে পারবেন যে এটা ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থাতে এটাকে কড়া থেকে নামিয়ে নিতে হবে। তো এইরকম করে আমি ভেজে নিয়েছি, এইরকম লাল লাল করে একটু ভেজে নেবেন। যখন দেখবেন একটা গন্ধ চলে এসছে দারুণ, সেই অবস্থাতে এটাকে কড়া থেকে নামিয়ে নেবেন।
তো বন্ধুরা, গোটা জিরে মরিচ আর চাল যেটা ভেজে রেখেছিলাম সেটা শিলে ফেলে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। খুব ঠান্ডা করে কিন্তু গুঁড়ো করতে যাবেন না, মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেলে হালকা, যখন আপনি এটাকে গুঁড়ো করতে পারবেন, হাতে ধরতে পারবেন, সেই অবস্থাতে এটাকে শিলে ফেলে হোক গুঁড়ো করে নিতে হবে। সামান্য গরম থাকতে থাকতে এটাকে শিলের মধ্যে ফেলে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন গুঁড়ো হয়ে গেছে কিন্তু। তো খালি কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি তেলটা। তরকারির পরিমাণ বুঝে তেলের পরিমাণটাও আপনারা দিয়ে দেবেন। এখানে আমার তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ তরকারির পরিমাণটাও আমার এখানে একটু কম। তো তেলটা দিয়ে খুব ভালো মতো গরম করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গোটা জিরে কিছুটা পরিমাণে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা চুবড়ি আলুর পিসগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে চুবড়ি আলুগুলোকে এরকম ঘন ঘন নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজার সময় এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভাজার সময় এখানে আমি চুবড়ি আলুর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। চুবড়ি আলু এই তরকারিতে কিন্তু খুব বেশি পরিমাণ হলুদ খায় না, তো হলুদের পরিমাণটা একটু বুঝে দেবেন। লবণ আর হলুদ দিয়ে চুবড়ি আলুটা একটু ভেজে নেব। তো বন্ধুরা, মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে 4 মিনিট সময় মতো একটু ভেজে নিয়েছি। তো ভাজাটাও কিন্তু এরকম হয়েছে, এই দেখুন। এর থেকে কিন্তু আর বেশি ভাজার দরকার নেই, এরকম ভাজলে আলুর নালটা কেটে যাবে। এবার এর মধ্যে আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে দেব।
তো আলুর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হয়ে গেছে। জলটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। এবার এর মধ্যে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দেওয়ার আগে এখানে আমি 5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। চুবড়ি আলু বলুন আর মেটে আলু বলুন, অবশ্যই এই তরকারি দুটোর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়ার চেষ্টা করবেন। এই দুটো তরকারি কিন্তু কাঁচা লঙ্কা দিলে এই স্বাদটা খুব ভালো হয়। তো বন্ধুরা, মিনিট 15 সময় ধরে ঢাকা চাপা দিয়ে চুবড়ি আলুর তরকারিটা আমি হাই আঁচে রেখে ফুটিয়ে নিয়েছি। তো এবার আমি ঢাকাটা খুলে দেব। দেখুন ঝোলের কালারটা কিন্তু আগের মতো আর হলুদ নেই, একটু ফ্যাকাশে হয়ে গেছে। আর তরকারির ঝোলটাও কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এই দেখুন, একটা আলু তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আলুর এই সাইডটা কিন্তু ফাটা ফাটা মতো হয়ে গেছে, আলু কিন্তু গলে গেছে। এই দেখুন, এই দেখুন আলু গলে গেছে। তো 15 মিনিট সময় মতো লেগেছে এই তরকারিটা আমার সিদ্ধ করতে। আর অবশ্যই হাই আঁচে রেখে তরকারির ঝোলটা এর থেকে আর কিন্তু ঘন করা যাবে না, কারণ মেটে আলু, চুবড়ি আলু, কচু এগুলো ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আরো ঘন হয়ে যায়, তাই একটু এরকম অবস্থাতেই নামিয়ে নিতে হবে। এই দেখুন, এবার আমি ওই যে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে, সবটাই দিয়ে দেব। ভাজা মশলা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে 1 মিনিট মতো উনানেতে রেখে একটু ফুটিয়ে নেব। ভাজা মশলা দিয়ে বেশি সময় ফোটানোর দরকার পড়ে না। তো 1 মিনিট মতো রাখলে উনানেতে তরকারিটা ফুটে গেলে ঝোলের মধ্যে দারুণভাবে মিশে যাবে। তো আমি এই সময় একটু তরকারিটা চেখে দেখব যে নুনটা ঠিক আছে কিনা। তরকারিতে কিন্তু নুনটাও ঠিক আছে। তো এতে আমার আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই। 1 মিনিট হয়ে গেছে। এবার তরকারিটা আমি উনান থেকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, চুবড়ি আলুর ঝোলটা কিন্তু এরকমই ঘন হবে। এই দেখুন, খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি ঘনও নয়, ঠিক ঝোলের পরিমাণটা এরকমটাই হবে। চুবড়ি আলু আজকে আমি আপনাদের সঙ্গে নিরামিষভাবে শেয়ার করলাম। অন্য একদিন সামনের কোনো ভিডিওয় আপনাদের সঙ্গে মাছ দিয়ে চুবড়ি আলুর রেসিপি শেয়ার করব অবশ্যই। তো আজকের রেসিপিটা বন্ধুরা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী দিনে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণে আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।